By the happy new year.
Happy new year সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
এই ডকুমেন্টারিটা লাস্ট এক বছর ধরে উইভ রিসার্চ।
First of all, thank you so much for having me here. এখানে আমাকে এরকম একটা সাবজেক্ট নিয়ে, এরকম একটা সাবজেক্টকে আমার আমাকে প্রেজেন্ট করতে বলার জন্য thanks to you Ehsaas R thanks to সুমনাদি। একটা কথা খুব শুনেছি আমি, মানে শুরু থেকেই খুব শুনেছি, এবং বাঙালি মেয়েরা তো কালো জাদু করে, বাঙালি মানে বাঙালি কথাটা এলেই একটা তার সঙ্গে কালা জাদু, তার সঙ্গে তন্ত্রবিদ্যা, তার সঙ্গে মা কালী, সবকিছু জুড়ে একটা অন্যরকম মিসইন্টারপ্রেটেড বিষয় চলে আসতো। তো আঘোরীও কিন্তু তার সঙ্গে, সাধুও কিন্তু তার সঙ্গে জুড়ে যেত। তো যেটা মেইন বিষয় সেটা হলো যে আঘোরী সাধুর এবং তাদের তাদের যা নলেজ রয়েছে এবং তাদের যে যে জার্নি রয়েছে, এটার দিকে কিন্তু আমরা খুব কম আলোকপাত করে আমরা কিন্তু ওদের একটা ওরা ওরাকে ওরা কিন্তু একটা অলওয়েজ মিসইন্টারপ্রেটেড হয়েছে। এটা আমার মনে হয় এই বিষয়ে আলোকপাত করা সত্যি সত্যি খুব জরুরি। এবং thanks to you Indranil যে এরকম একটা সাবজেক্টকে পিক করা এবং আমাকে এর সঙ্গে জুড়ে দেওয়ার জন্য। কাজটার সঙ্গে যুক্ত হওয়ার কথা যদি বলি, বলবো যে সুমনাদি সুমনাদির সঙ্গে আমার রিসেন্টলি কিছুদিন আগে একটা একটা ছবির স্ক্রিনিং নিয়ে আমার কথা হয়েছিল। তো তারপরে আরেকটা কল আসে আমার কাছে, যেখানে বলা হয়েছে এরকম সুমনাদির মেয়ে এহসাস। তো আমি এরকম একটা ডকুমেন্টারি, অঘোরী সাধুদের ওপরে ডকুমেন্টারি, তো আমার খুব ইন্টারেস্টিং লাগে যে অঘোরী সাধুদের নিয়ে অনেক ডকুমেন্টারি হয়েছে কিন্তু, আর আমি নিজে খুব ট্রাভেল করতে ভালোবাসি, তো অঘোরী সাধুদের নিয়ে প্রচুর ডকুমেন্টারি হয়েছে, কিন্তু একটা মানে মেয়ে, ইয়াং মেয়ে, সে এরকম একটা সাবজেক্ট নিয়ে, যেটা এত ভাস্ট সাবজেক্ট, অঘোরী সাধুদের নিয়ে যদি কিছু করতে হয়, মানে এত বিশাল এত বিশাল পড়াশুনো দরকার এবং সেরকম একটা জিনিস একটা বাঙালি মানে লিটারালি বাচ্চা মেয়ে করছে, তো ওটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো। আসলে যখন বলে আমাকে প্রেজেন্ট করতে, তো তখন প্রথমেই আমার ছোটোবেলার কথা মনে হয়। অ্যাকচুয়ালি আমার মানে আমি পণ্ডিত ফ্যামিলির মেয়ে, আমার দাদু পণ্ডিত ছিলেন, দাদু সংস্কৃতে পণ্ডিত ছিলেন, তো প্রচুর এগুলো নিয়ে পড়াশুনো করতেন না। দাদুর মানে অ্যাসোসিয়েটস এরকম একজন আমরা লাল কাপড় পরা দাদু বলতাম, তো উনি ছোটোবেলায় আমি দেখতাম আমাদের বাড়িতে আসতেন এবং দাদুর কাছে প্রচুর দাদুর শিষ্যরা আসতেন, যারা মানে এইসব দাদু খুব সাধনা করতেন এগুলো নিয়ে। তো তখন আমার মনে হলো যে এটা জিনিসটা খুব ইন্টারেস্টিং, তো এটাকে আমি প্রেজেন্ট করি। তো এটাই হলো ব্যাক স্টোরিটা যে কেন আমি ইন্টারেস্ট পেয়েছি। আর এসে যে ফুটেজটা দেখলাম আমার অসাধারণ খুব, আর একটা সিনেমাটিক দিক আছে। সিনেমাটিক দিকটা বলতে গেলে ওই যে বললাম এই সাবজেক্টটা এত এত ভার্স্ট আর এত এত কালারফুল যে মানে সিনেমাটিকভাবে ভীষণ কালারফুল যে মানে এটা আমার মনে হয় যে আর এটা করতে করতেও আমার মনে হয় যে ও অনেক কিছু শিখবে এবং যারা দেখবে তারাও কিন্তু তাদের কাছে অনেকগুলো, এটা একটা জার্নি যেটা যেটাতে অনেক অনেকগুলো সত্যি আনভেল হবে।
রিলেট করবো যেটা তনুশ্রী তনুশ্রী বললেন যে আমাদের খুব মিসইন্টারপ্রেট করা হয়, as Bengalis also we are very misinterpreted, কি আমরা কালা জাদু করি। সিমিলারলি আঘোরিজ, এক বছর আগে, এখন থেকে এক বছর আগে আমার মায়ের সাথে এটা কথা হচ্ছিল কি এত মিসইন্টারপ্রেটেড একটা জিনিস আঘোরীরা, যে ওদেরকে বলা হয় ওরা খুনখার, ওরা জঙ্গলি, খুনখার, রক্তক্ষয়ী। সেই মিসইন্টারপ্রিটেশন একটা রিজন তো থাকবে কি দে আর লাইক this. তুমি একটা ঘুমন্ত টাইগারকে তুমি যদি পরেশান করো, ট্রাবল দাও, তাহলে তো কি কোথাও একটা গিয়ে সেই মানুষটা রিয়াক্ট করবে। Similarly Aghoris are very misinterpreted. আমরা অনেকগুলো বড় বড়, আমি নাম নিচ্ছি না, বড় বড় চ্যানেলসে দেখেছি কি আমাকে খেতে এসছে, যে ইন্টারভিউ নিচ্ছে বলছে আমাকে খেতে এসছে আঘোরী, which is not true. একটা অদ্ভুত আলাদা সাইড আছে আঘোরীদের, একটা ডিফারেন্ট সাইড, একটা বেটার সাইড, যে বিলিফটা, এনার্জির বিলিফটা, যে ওরা বিশ্বাস করে ওরাও এনার্জি, ওরাও সেবায়, কি তুমিও শিব, আমিও শিব। সেই এনার্জিটার সোর্স, বিলিফ, হিস্ট্রিটা কি, সেটার উপর আমরা this is not a thriller of Aghoris, this is actually the truth which goes behind it. Thank you.